দাঁত ভালো করে মাজেন, ঘোড়ার মাংস তো খাইতেন না। ঠাকুরগাঁওয়ে গর্ভবতী ঘোড়ার মাংস গরুর বলে বিক্রি করার অভিযোগ। <laughs> দাঁত ভালো করে মাজেন, ঘোড়ার মাংস তো খাইতেন না। গাজীপুরে যখন প্রতিদিন দশটা ঘোড়াকে I love you করছে, আমি বলছিলাম আমার সোনার বাংলা, যেখানে কয়লার উপর মশা বসে থেকে কারবার কিন্তু ঘটায় এলবো, ইতিমধ্যে ঘটিয়ে ফেলেছে। আমরা একটু কালের কণ্ঠের বিস্তারিত প্রতিবেদনটা একটু মনোযোগ দিয়ে আমরা আমি পড়ছি, আপনি একটু শুনবেন, দয়া করে শেয়ার করবেন। আমি চাই ঘোড়ার বাংলাদেশে না চলুক, কারণ এই ঘোড়াকে যে গরু বলে চালাই দিব আমি আশঙ্কা প্রকাশ করেছিলাম। এবার আমরা প্রতিবেদনটা একটু পড়ি। ঠাকুরগাঁওয়ে গর্ভবতী ঘোড়ার মাংস গরুর বলে বিক্রি করার অভিযোগ উঠেছে একটি প্রতারক চক্রের বিরুদ্ধে। গত শনিবার, মানে দুই দিন আগে, সন্ধ্যায় জেলার সীমান্তবর্তী উপজেলার হরিপুরের বটতলী বাজারে এমন ঘটনা ঘটে। স্থানীয়দের অভিযোগ, হরিপুরের বটতলী বাজার এলাকার একটি প্রতারক চক্র গর্ভবতী ঘোড়ার মাংস গরুর বলে বিক্রি করছিল। বাজারে আসার পথে কয়েকজন ব্যক্তি পাশের একটি ভুট্টা ক্ষেতের মধ্যে ঘোড়ার নারীবড়ির সঙ্গে একটি মৃত ঘোড়ার বাচ্চা দেখতে পেয়ে নিজেদের মধ্যে আলোচনা করেন। ভাই সাহেব, হোটেলও খাইবেন নি এখন? এখন যে বাজার থেকে মাংস কিনে নেবেন আপনার পাশের বাজারে গরুর বলে, এখন কি ঘটাইতেছে রাইতে রাইন্দারা কোন ভুট্টা ক্ষেতের পাশে, আপনি কেমনে কইবেন? এ সময় উৎসুক জনতা মাংস বিক্রেতাদের সন্দেহ করলে তারা নিজেদের মোটর সাইকেল ও আরও একটি ঘোড়া রেখে পালিয়ে যায়। বুঝেন, হ্যাঁ চালাইতেছে রে আহা। পরে স্থানীয়রা বিষয়টিকে পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মোটরসাইকেল সহ মৃত ঘোড়ার বাচ্চাটিকে উদ্ধার করে। ফারুক হোসেন সরকার নামে একজন জানান, ওই এই প্রতারক চক্রটি ঘোড়ার মাংস গরুর বলে গ্রামের বিভিন্ন বাজারে বিক্রি করে আসছিল। গ্রামের সহজ সরল মানুষ না জেনেই তা ক্রয় করছিলেন। হরিপুর থানার ওসি মোহাম্মদ জাকারিয়া মণ্ডল জানান, পুলিশ ওই প্রতারক চক্রটিকে ধরার চেষ্টা করছে, শীঘ্রই তাদের আইনের আওতায় আনা হবে বলে তিনি সম্ভব বা বলছেন আর কি। <laughs> এবার কি বলবেন বলেন? আমি বলছিলাম এটা বাংলাদেশ, এখন বিভিন্ন গ্রামে এবং বিভিন্ন জায়গায় এখন তো এই ঘোড়াকে I love you করে দিয়া পরে লইব হোটেলের মধ্যে আপনার তে গরুর বলে, স্যার আরে গরু আছে, গরু গরু খাবেন না স্যার বলে আপনাকে তো বাস দিয়ে দিবে। আপনি কি করবেন? গাজীপুরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এখান থেকেই তো যাত্রা শুরু, প্রতিদিন দশটা, এখন পুরো বাংলায় খেপেছে, এখন গর্ভবতী ঘোড়াকেও I love you করে দিচ্ছে। এখন কি করবেন? হোটেলে খাওয়ার আগে কি আপনার ভাববেন না, নাকি আপনি দাঁত দাঁত ব্রাশ করে আপনি এবার ঘোড়ার মাংস দিয়ে খাওয়া শুরু করবেন, তাও আবার গর্ভবতী ঘোড়া? আমি বলছিলাম যে অসুস্থ ঘোড়া, এইসব ঘোড়াকে কিন্তু চালায় দিবে। এটা বাংলাদেশ, যেখানে নকল প্রোডাক্টের উপরে লেখা থাকে নকল হইতে সাবধান। দয়া করে শেয়ার করে দেন। আমি চাই ঘোড়া একেবারে টোটাল বন্ধ হয়ে যাক, প্রশাসনের বিশেষ নজরদারিতে।